তো আশা করি সবাই অনেক সমস্যার মধ্যে আছেন। আসলে বাংলাদেশের যে কোটা আন্দোলন, এটা আসলে শিক্ষার্থীদের জন্য যদি প্রথম অবস্থা মেনে নিত তাহলে কিন্তু এমন অবস্থা হইতো না। যাই হোক, যেটা হয়েছে সেটা সবার ভালোর জন্যই হয়েছে। কিন্তু কথা হলো যে ইন্টারনেটের যে ব্যাপারটা, যেমন আমি এক মাসের জন্য একশো বিশ জিবি নিছি। তো কথা হলো যে ভাই এই সাত দিন বা আট দিন আমি চালাইতে পারতেছি না, তো সেইটার কি হবে? অনেকেই কিন্তু এমবি নিছেন। আর একটা ফোনে যদি আপনি এমবি না চালাইতে পারেন, মানে কতটা কষ্টকর একমাত্র যার অ্যান্ড্রয়েড ফোন আছে সেই বোঝে। এটা তো বাহির কান্ট্রি না যে সবার ঘরে ঘরে ওয়াইফাই আছে। যদিও বা ওয়াইফাই আছে, একমাত্র ইউটিউব আর ইমো ছাড়া, টিকটক ছাড়া আর কোনো কিছু মানে চালানো যাচ্ছে না। আসলে মানুষ কিন্তু বর্তমানে ফেসবুকে খুব অ্যাক্টিভ, সে ফেসবুকও চালা যাচ্ছে না, কারোর সাথে যোগাযোগও করা যাচ্ছে না। অন্যদিকে যখন একদম নেট একদম অফ করে দেওয়া হয় তখন কিন্তু নগদ বিকাশের মাধ্যমে টাকা নেওয়ার খুব একটা ঝামেলা হয়েছিল, তো সেটা ঠিক হয়েছে। কিন্তু এখন যে ব্যাপারটা, যারা প্রবাসে থাকে, প্রবাস বিদেশ থাকে, তারা তো বাড়িতে কথা বলবে, তাই না? আর গ্রামগঞ্জে কিন্তু সাধারণত ওয়াইফাই নাই, তাহলে তারা কথা বলবে কিভাবে? তো এই দিক দিয়ে বিবেচনা করে করলে বা দেখা যায় যে আসলে ইন্টারনেটটা আমাদের কাছে খুব প্রয়োজন সবার ক্ষেত্রেই। যদি কেউ বলে যে আমার ইন্টারনেটটা তেমন প্রয়োজন নাই, তাহলে কিন্তু এটা ভুল ধারণা। তো এজন্য যত তাড়াতাড়ি সম্ভব ইন্টারনেটটা চালু হোক, আর দেশের অবস্থাও ভালো হোক, কারণ দেশে অনেক মহামারী চলে গেল। আর শিক্ষার্থীদের যে আন্দোলনটা, এই আন্দোলন কিন্তু এর থেকে আন্দোলন হয় না, দেশ বিদেশে কিন্তু একদম সরে গেছে এই আন্দোলন। তবে অবশেষে শিক্ষার্থীরা জয়লাভ করেছে, কিন্তু এখনো সঠিকভাবে জানা যায়নি যে আসলে সরকার চাইলে কিন্তু কোটা আরো বাইরে দিতে পারে, কমাইতে পারে, এখনো সঠিকভাবে ইয়ে করেনি। আর স্কুল কলেজ মোটামুটি এদিকে সমস্যার সমাধান হইলে খুলে দেওয়া হবে। তো সবার মতামত জানায় দিবেন যে আসলে ইন্টারনেটের আপনার কি সমস্যা হচ্ছে, বা অনেকেই তো ভাই ডাটা নাই, ডাটা ছাড়া তো সবাই অচল। তো এই ছিল আজকের বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।